না না লাগাও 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 লাগাও।
নাই
দেখেছি বউ কি করতেছে, কি করো?
ওই যে কম্বল বাস করে তুই তুই রাতে তো ঘুমাইবো আবার না হালকা পাতলা বাস করে তুই বিছনাটা অবসর দেওয়া যেতেছে।
তো কেন ঘুমাইছিল?
মায়ের হয়েছিল
তো মা কো?
উপরে ঘরে না গেল
আমার ঘরে? আমি তো আমার ঘর তাইলাম এই মাত্র।
মায় দিয়ে আটারি কত কত করলো না হুড়পুরি কো হুড়পুরি কো কইতে কইতে গেছে।
নাকি পাকের ঘরে? ওর পরি কো, ওর পরি কো,
তাহলে আপনার ঘরে গেছে মনে
কই পাকের ঘরেও তো নাই। মারান না থুইয়া কই গেল মেম? কই পাকের ঘরে তো না, আমার ঘরে তো থাকানোর কথাই না, আমার ঘরে তো এই মাত্র আমি এলাম। কো?
পাশের ঘরেও নাই।
হ্যাঁ না পাকের ঘরেও তো নাই।
মায়ের কোনো হুড়পুরি কো আমি কো মায়ের বউ ঘরে পরে দিয়ে আসলো
কেমনটা লাগে এলাকাও তো বারান্দা, আঙ্গ বারান্দা নেবার।
আঙ্গ ঘরে বারান্দা যাবো
তো তুমি যে কোথায় আঙ্গ ঘরে আইসে, আর আবার আমি হয়তো দেখতাম বারান্দা গেলে তো দাঁড়াও, খুলে খুলতেছো গেলা গেল গো, এমনি উপরে দাও বারান্দা না রাইতে বেলা খুলতে না কইছে আছে খুলো তো দেখি একটু ভালো মতো করো দেখি।
বারান্দা বারান্দায় আপনি বল দেখি মায়ের কো না
এই খুলতেছো কে আবার, আবার খুলতেছো কে?
ওমরে দেখা যায় না ভালো করে নাই নাই
না না লাগাও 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 লাগাও। আল্লাহ রে, তু মন ছিল কি ইমাম সাহেব কি কইছে, কইছে রাইতের বেলা খুলতে না বারান্দা।
ওমরে ভালো করে দাও কি করে মায়ের তো পাই না,
আহো দেখি।
ওমরে তো ভালো ওমরে তো দেখা যায় না, এটা লেগে খুলে দেখলাম আঙ্গ ঘরের মধ্যে হ্যাঁ
ও রে আল্লাহ, হ হইতে পারে তুমি ঘরে। কই নাই তো।
রাঙ্গ বারান্দা গেট খুলো কে?
আয় হ্যাঁ ওই যে আয় হ্যাঁ তুমি বারান্দা গেট খুলে কাত রইতে। আল্লাহ আমার বারান্দা গেছে।
মা আপনি এত এত বারান্দা খুলছেন কে?
আয় মা, মা আল্লাহ বারে বারে কইছে আল্লাহ আমার গলা আবার আটকে যাচ্ছে,
কি দে বারান্দা খুলে দাঁড়ায়। আয় মা
কিছু তো একটা ঘটনা আছে, গলা আটকে যাচ্ছে আমার। নেই দেখো দেখো মা, আয় মা,
আয় মা মা
আল্লাহ রে দিদি মা, মা তুমি তো মা তুমি দাও তো তো এই মা আল্লাহ মা, আই মা দিদি দি এই যাতে আই মা কি দেখাও তুমি বারান্দা কে?
কি হলো মা? এটা কি টাইট করে দেবে?
তুমি এই বারান্দা কে মেলা? হ্যাঁ তুমি আঙ্গ করে কিছু তাহলে এই বারান্দা কে?
বারান্দা কি করেন আপনি? আর রাইতে না এটা খুলতে না করতেছেন আবার খুলছেন।
হ্যাঁ এটা না কইছে এটা, তারপর ওই বারান্দা না কইছে রাইতে বেলা খুলতে, তোমার পোলার বস কই বারান্দা খুলে লাইছে তোমার লেগা। হ্যাঁ কি শুরু করছো আমি তো কিছু বুঝলাম না, তোমার সমস্যা কি? চুলা তরকারি তুমি আপোষ আরেকদিন হচ্ছে তরকারি পুড়ে লাইছে, এখন তরকারি দেয় আপোষ তুমি কি? হ্যাঁ আবার ডাক দাও তো।
আবার গেছে। আয় মা মা
তুমি কই আসিলা? কই আসিলা কও? ওই যে মা আসিলা কই, এটা তো কইবা। তুমি ব্যালকনিতে গেছো কে? ওই গো মিমে গো, দেখছো? কই মিমে গো ব্যালকনিতে গেছো কে? কিছু একটা কইবা। কি দেখতেছিলা ব্যালকনিতে? হ্যাঁ, ইমাম সাহেব না কইছে যে তোমরা কিন্তু দুই ঘরের এক ঘরেরও ব্যালকনি সন্ধ্যার আগে বন্ধ করে দেবা, খুলবা না। তোমার বলার আজকে তোমার খুলতে খুঁজতে গিয়া খুলে লাইছো ওইটা আমগোটা, আবার তুমি যা ওইটা খুলছো, আবার কি সুন্দর করে দাঁড়ায় এই রয়েছে, থমকে রয়েছে পুরো দাঁড়ায়।
হ্যাঁ ডাক্তার শুনো না।
হাই মা, মা কি হলো কতলা কেমনটা লাগে? হ্যাঁ কি হলো মা?
আমি বলছি মিমে বুঝি বারিন্দা,
মেয়ে বারান্দা
মিমে বারিন্দা, আমি আমি গেছি ডাকতে,
মেয়ে গেট খোলা আসছিল না বন্ধ আসছিল? এটা বন্ধ।
বন্ধ আসছিল, বন্ধ আসছিল দিয়ে মা মা ডাকতেছে আমার, আমি মা আমি মা ডাকে, মিমে যেমন ডাকে আমার ডাকতেছে। আমি তো পরে আমি গেটটা খুলে গেছি, আর কিছু করতে পারি না,
মা এটা কোনো কথা? তুমি না কইলা যে তুমি বাস করতেছো, তারপরে মাই গেল।
হ্যাঁ এটা আমি হ্যাঁ মাই কইলো আর ইয়ে কহুল পরি কো আমি যাই না পাবো ঘরে।
হ্যাঁ
পর মা এত মনে করছে কি আপনাকে ঘরে গেছে, মাই যাবার হনে গেছে কেন তো আমি দেখি নাই।
কি গো মা, তুমি তো আর সামনে আসিলা,
মাথা ঘুরায়।
বুঝতাছি না, কিছুই বুঝতাছি না, কি হইলো? হ্যাঁ
হনে গেছে যাই গেট খুলে দাঁড়াই রয়েছে, এই রডগুলি ধরে গ্রিলে দাঁড়াই রয়েছে।
আল্লাহ, আর ভাল লাগে না। বারান্দার গেট লাগাইছো?
হ্যাঁ লাগিয়ে দিয়েছি।
না, আমাদের কিন্তু বলছে ইমাম সাহেব, আমি বারে বারে কথাটা বলতাছি যে এই ঘরের যে দর ব্যালকনি আছে, এই দরজাটা যখন আমি বলছি যে গাছটা বড় হইতাছে, ভালোভাবে লাগাইছি না, দেখে লাগাইছে। হুম, দরজাটা অফ রাখবা সন্ধ্যার আগে, যদিও খোলো সন্ধ্যা সকাল খুলতে পারবা, বারোটার সময় বন্ধ রাখবা, আর সন্ধ্যার আগে অফ করে দিবা, আর খুলবা না, এটা বলছেন। আর এই যে আমার যেই বউদের ওদের ঘরে তো আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই, ওই তাবিজটা দেওয়ার পর তো আল্লাহর মতো ওদের ঘরে সব সমস্যা সমাধান হয়ে গেছে। কিন্তু ব্যালকনিটা খুলতে না বলছে, বলছে ব্যালকনিটা ওই যে গাছটা যখন হইতাছে এই ব্যালকনি ওই বলে কিন্তু একসাথেই, তাই হয়তো তোমরা এটা খুলবা না, এটা বন্ধ রাখবা। বন্ধ করছি নি ভালোভাবে, এটাও হ্যাঁ করছেন, এটা বন্ধ রাখবা, ওইটাও বন্ধ রাখবা, এই দুইটাকে বন্ধ রাখতে বলছে। চলো মা চলো, দুটাকে বন্ধ রাখতে বলছে। এখন আজকে মাকে খুঁজতে খুঁজতে বউ কি করছে, ওই গেটটাও মানে দরজা এটা খুলে ফেলাইছে, আমার ভয় লাগতেছে, আমি কি করুম বুঝলাম না। আর মা যা দেখলাম ওদিকে উনি হঠাৎ হঠাৎ এরকম অবস্থা, একবার তরকারি পুড়ে ফেলাইছে, এরকম ধ্যান করে থাকতে থাকতে তরকারি পুড়ে গেছে। আবার আরেক দিন হইতেছে, ওগুলো তো আপনাদের সাথে শেয়ার করি এই ভিডিও। আরেক দিন হইতেছে ওই দেখেন আমাদের এখানে শব্দ হইতেছে, লাগে কি জানি টান টুন দিতেছে এরকম।
তো যাই হোক, মানে ফার্নিচার টানাটানি করে না, এরকম শব্দ হইতেছে। আরেকদিন হয়েছে আমরা ঘরে বসে রইছি, উনি আবার কি করছে, ওই কি বলে মিমদের যে ওই যে চিপা জায়গাটা, ওই ব্যালকনির ওই ভিতরে ওই জায়গায় যা দাঁড়া রইছে, এরকম দেয়া দেখছি। আজকে ওরকমই দেখ, আজকে দেখলাম সামনে দাঁড়া রইছে।